অনেকদিন পর সেই নীলা মার্কেট আবার এখন আসছি এখানে খাওয়ার জন্য। ড্রপ আপ আপনাদেরকে একটু দেখাই, রেস্টুরেন্টটা দেখেন। এখানে কি তৈরি হয়? হ্যাঁ, সিটরুটি চাপটি তৈরি হয়, সিটরুটি তৈরি হয়। আচ্ছা, চিতই পিঠা, সিটরুটি। আর এইটা কি জিনিস? ও, এইটা হাঁসের গোশ। তো একটু দেখেন, হাঁসের গোশ। ও, এটা বারবিকিউ হচ্ছে। কি মাছ এটা?
এটা কোরাল ফিশ স্যার।
কোরাল। এটা কোরাল। এটার দাম কত?
এটা স্যার 1630 টাকা।
1630 টাকা। তো দেখলেন একটা কোরাল। আর এইটা কি?
এটা চিকেন হারিয়ালি কাবাব, এটা পার স্টিক 250 টাকা।
হারিয়ালি। কত করে শিক? 250।
এটা বিফ বটি কাবাব, এটা 350 টাকা। এটা চিকেন রেশমি কাবাব, এটা হলো 300 টাকা।
হ্যাঁ, চিকেন রেশমি কাবাব 300 টাকা,
চিকেন বটি কাবাব এটা 250 টাকা। এটা চিকেন তান্দুরি, এটা 200 টাকা পিস।
200 টাকা পিস।
হ্যাঁ, এখানে আছে আপনার কোরাল
যাই হোক। ও কোরাল, এটা হচ্ছে কোরাল।
ক্র্যাব আছে, কোরাল আছে, অক্টোপাস হবে, স্কুইড আছে।
আর ক্র্যাব কত করে?
ক্র্যাব এগুলো স্যার 300 টাকা করে।
এটা বেশি হয়ে গেল না? এই একটা ক্র্যাব যদি 300 টাকা হয়?
আমাদের এটা,
হ্যাঁ,
জি স্যার, এটা আমরা 300 করে বিক্রি করতেছি।
মানে এটা ফিক্সড, আর কিছু বলার নাই।
হ্যাঁ, এটা ফিক্সড। না, এটা আর কিছু বলার নাই।
এটা কি করে দিবেন?
এটা ফ্রাই অথবা বারবিকিউ অথবা মাসালা, যেটা খান।
ফ্রাই অথবা বারবিকিউ। আচ্ছা, আর অক্টোপাস তো নাই?
না, অক্টোপাস আছে, এই যে অক্টোপাস।
ও আছে। এগুলো কত করে?
এগুলো পড়বে স্যার 900 টাকা করে।
কি বলেন, অনেক দাম।
জি স্যার।
আচ্ছা
আমাদের কিনাটাও এদিকে একটু বেশি, তাই কারণে আমাদের বেচতে হয় বেশি।
আচ্ছা, আর এদিকে কি হচ্ছে?
এটা হচ্ছে রুমালির খামির করতেছে, রুমালি প্রস্তুত করতেছে।
মানে রুমালি রুটি তন্দুরি তৈরি হয়, শুধু রুমালি?
রুমালি, শুধু রুমালি।
ও আচ্ছা। তো যাই হোক, এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বারবিকিউ হয়। এটা হচ্ছে রূপচাঁদা আর কোরাল, অক্টোপাস, স্কুইড। ঠিক আছে। তো এই আসছি। আসলে আমার কাছে দাম বেশি মনে হচ্ছে সিরিয়াসলি। তো আমরা দেখা যাক কি খাবো। আর এই সাইডটাতে মিষ্টি আইটেম, যদিও মিষ্টি আইটেমটা আপনাদেরকে পরে দেখাবো। তো এই ছিল মিষ্টির আইটেম। আর চলেন এবার রেস্টুরেন্ট আপনাদেরকে দেখাই। এই হচ্ছে এন্ট্রি। চাপাতি, চিতই পিঠা সহ দেশি হাঁস, বেইজিং হাঁসের মাংস সুলভ মূল্যে পাওয়া যায়। এই হচ্ছে এন্ট্রি। ছিটা রুটি, ছিটা রুটি তো বলে নাকি? হ্যাঁ, এটা হচ্ছে ছিটা রুটি বানাচ্ছে আমাদের এই খালা।
এটা অ্যাকচুয়ালি মজাটা হলো হাতে দিলে পরে।
আর দিলে অনেকে খায় না, অনেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন এই যে ইদানিং হয়েছে জিনিসটা, আমি আরেক কয়েক জায়গায় দেখছি বোতল দিয়ে করে দেয়।
সুবিধার্থে। আর হইলো অনেকে আবার হইলো একটু।
এবার হচ্ছে চাপটি, লাইক এ ধোসা, একদম পাতলা। ওই হচ্ছে ওইখান থেকে নিচ্ছে।
10টা না? তার রেস্টুরেন্ট তো দেখতে হইবেন, আমরা তো 25 জন 30 জন মানুষ কাটি, তো বেতন দেওয়া লাগবো।
বেতন দেওয়া লাগবে, এই জন্য জিনিসের দাম বেশি। খালা
জি, বেতন না আমরা না বেচলে দিব হইতে কে স্যারেরা।
কথা ঠিক, এই জন্য জিনিসের দাম বেশি নীলা মার্কেটে, মানে বেতনের জন্য জিনিসের দাম বেশি দিয়ে খেতে হচ্ছে।
জিনিসের দামও বাড়তি, শুধু বেতনের জন্য না,
হ্যাঁ,
আর জিনিসের দাম আবার তো বেতনের দাম হোক কিতা মতো।
যেগুলো জিনিসের দামও তো বাড়তি।
এই দেখেন চাপটি বানানো শেষ হয়ে গেল চাপটি, আশা করি ভালো হবে।
হ্যাঁ, চাপটিও তো বলছে, সিটাপিটা বলছে স্যার, চাপটিও তো দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাপটিও দেন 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 না, দেখি কি হয়।
চাপটিও তো দিব সাথে, চাপটিও দিবেন, 5-6টা দিবেন।
আজকে আমরা শুধু খাবো আর টেস্ট করবো কেমন লাগে,
কারণ খাওয়া ধরলে তখন স্যারেরা খুঁজবো, খাওয়া ধরলে খালি খুঁজবো, তখন দিতে তো পারবো।
সেটাই। আপনি দেন আপাতত, দেখি আমরা কেমন হয়। এইখানে আছি কাবাব সেকশনে। এই দেখেন আমাদের মাছটা বারবিকিউ করা হচ্ছে। 1 কেজি কতটুকু ছিল ওজন এটা?
1 কেজি 225 গ্রাম।
1 কেজি 225 গ্রাম ছিল এই মাছটার ওজন। বারবিকিউ হচ্ছে, এই যে দেখেন, আশা করছি ভালো হবে, খাবো। ঠিক আছে ফ্রেন্ডস, খাওয়া শুরু করেছি। এটা হচ্ছে ছিটা রুটি, এই হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে তাই এটাকে ছিঁড়া রুটি। আর এই হচ্ছে হাঁসের গোশ। তো একটু আপনাদের না দেখালে হচ্ছে না। এই হচ্ছে চিরা রুটি দিয়ে ঝোল দিয়ে নিচ্ছি। এই হচ্ছে
টিটু বসা জায়গা পায় নাই,
হাঁসের গোশ।
ঠিক থাকবো। চারটে আর দু একটা দিয়ে দিই জায়গায়। ওই যারা নিব না।
এটা ভাই গলা পড়ছে, গলা।
এই যে রুটিও আছে, ল দে দে। আর রুমালি রুটি আছে কিন্তু।
আর আমার সাথে এই যে আমার আম্মা, ছেলে, হ্যাঁ ছেলের বউ, আমাদের গেস্ট আমার ময়মা, ছোট বোন, ছোট বোনের মেয়ে, এই যে ছোট ভাইয়ের বউ, সব ছোট ভাইরা, জাকির, টিটু, হ্যাঁ এরা মনে।
ওই যে হাঁস নিছে ওরা।
তা আমরা সবাই খাচ্ছি। এদিকে কাবাব আইটেম আছে, এই যে হচ্ছে কাবাব, কি কাবাব?
বটি কাবাব, বটি কাবাব।
বটি কাবাব। রেশমি কাবাব মনে হয় হাওয়ায় উড়ে গিয়েছে সঙ্গে সঙ্গে। যাই হোক, এই হচ্ছে আমাদের অবস্থা। তো আমরা খাচ্ছি। আসলে এইবার আপনাদেরকে দেখাবো এই যে চাপড়ি, চাপটি দিয়ে একটু হাঁসের মাংস দিয়ে ঝোল।
এবার বিগ সাইজ একটা পিস, হাঁসের পিস। ভাই হাঁসের গোশ আসলে একটু ঝাল না হইলে হয় না, বা ঝাল ঠিক আছে, আমার কাছে মনে হয় ঝাল ঠিক আছে, সমস্যা নাই। আমাদের সেই কুড়াল, কাঙ্ক্ষিত কুড়াল, এই হচ্ছে সেই কুড়াল ভাই, 1 কেজি 250 গ্রাম।
2 কেজি?
হ্যাঁ, না না, 1 কেজি 250 গ্রাম।
2 কেজি না 1 কেজি?
ওই যে আবার হাঁস চলে আসছে ভাই। এই হচ্ছে আমাদের খাবার টেবিল, এই হচ্ছে আমাদের খাবার টেবিল ভাই, দেখতেই পাচ্ছেন খাবার টেবিল। আমরা খুব মজা করে খাচ্ছি, আনন্দ করে খাচ্ছি। এই হচ্ছে আমাদের সব গেস্ট, এই যে বাচ্চা গেস্ট, এই যে বাচ্চা গেস্ট, সবাই খাচ্ছে। এই যে আবার কি চলে আসছে, এটা
বাটি বাটি
এটা কি স্যুপ চলে আসছে? স্যুপ, গুড।
হ্যাঁ স্যুপ।
দুইটা ছোট ভাই। এখন খাবো কুড়াল, তো নিয়েছি, দেখাই।
ভাইয়া
হ্যাঁ রেডি ফ্রেন্ডস, খাবো কুড়াল। এই হচ্ছে কুড়ালের মাথা, মাথার একটা অংশ, আর একটা মাথার অংশ হচ্ছে এই যে এইখানে।
না না, চরম ঝাল।
তো আর আসলে সবাই অনেকটাই নিয়ে নিয়েছে, তারপরেও আমি আপনাদেরকে একটু দেখাতে চাই কুড়াল, কুড়ালের টেস্ট কেমন। একদম এই যে
চরম ঝাল। না, যারা ঝাল খাইতে পারে তাদের জন্য ঠিক আছে।
দারুণ দারুণ কুড়ালটা কিন্তু দারুণ হয়েছে।
আমার একটু ঝোল।
আরেকটা বাইট,
ভাবি মাছ কেমন লাগতেছে?
দারুণ, দেখছেন পুরা
ইফতি কোরাল
দারুণ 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 টেস্ট। আর ছিল এই যে ফ্রাইড রাইস, দেখেন এই যে ফ্রাইড রাইস ছিল, এই যে ফ্রাইড রাইস, এই যে ফ্রাইড রাইস, আসলে ফ্রাইড রাইসটা।
আর যে
আর এই দেখেন ভাই কোরালের বারবিকিউটা কিন্তু বেশ ভালো মজা হয়েছে।
আমরা ফিনিশ করে দিয়েছি, এত টেস্ট হয়েছে।
হ্যাঁ ফিনিশ করে দিয়েছি ভাই, এই যে আমি এখনো চালাচ্ছি। চলে এসেছে ক্র্যাবস, অনেক বড় বড় ক্র্যাবস, একদম দারুণ ফ্রাই করা নিয়েছি। এই যে ক্র্যাবস,
এটার তুলেন, এটাই ভালো আসছে।
আশা করছি খুব ভালো হবে। এখনো টেস্ট করিনি, টেস্ট করব, আপনাদেরকে অবশ্যই দেখাবো।
আচ্ছা।
নাও নাও ইয়াসিন, কোনটা নিবা নাও, আমি এটা নিয়ে একটু ভিডিও করি, চালাও।
নমক বেশি হয়েছে, লবণ।
কোনটা?
লবণে তিতা হয়ে গেছে।
তিতা হয়ে গেছে।
তাই?
এই বেশি হয়েছে।
ভাই ক্র্যাবে তো লবণ ভরা ভাই, দূর ভাই, এইভাবে খাওয়া যায়?
লবণ বেশি হলে টেস্ট অনেক লবণ।
এত লবণ, ক্র্যাবসে। ভাই, এক একটা ক্র্যাবস 300 টাকা ভাই, যদি লবণই দেন তাহলে আর খাবো কি?
মাইনাস করবেন 100, টেস্ট না পাইলে এটা খেয়ে লাভ আছে?
আহ
একদম তিতা।
সিরিয়াসলি ভাই, আপনি চাইলে টেস্ট করতে পারেন। তারপরেও আপনার এক একটা আইটেম তো এক এক রকম, তাই না? এই জন্য যাই হোক, এই হচ্ছে ক্র্যাবস।
লবণ দিয়ে ভরা। নমক।
ওই যে তাহলে ওইগুলোতে লবণ পড়ছে বেশি।
এটা খাও।
ফ্রাইটা ভালো হয়েছে, বাট একটু লবণ বেশি।
তোমার লবণ আমি ঠেক না।
মজা আছে।
কেমন?
লবণ ছাড়া ওকে।